পৃথিবীর ধ্বংসের একদম শেষ প্রান্তে, যার কারণ হচ্ছে চাঁদ মানুষের রোবট বানানো মানুষকে আক্রমণ করে মারার জন্য মরিয়া হয়ে ওঠে। তখন তারা চাঁদকে ব্যবহার করে পৃথিবী ধ্বংস করতে চাচ্ছিল। গল্পটা অনেক ইন্টারেস্টিং লাগছে, তাই তো? যদি আপনার উত্তর হ্যাঁ হয়ে থাকে তবে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। মুভির শুরুতে আমরা তিনজন মানুষকে দেখতে পাই খুবই হাসি খুশি। দুজন ছেলে সাঁতালের বাহিরে সেটির কিছু একটা ঠিক করছিল। এমন সময় কোথা থেকে যেন একটি কিরকম মৌমাছি এসে একটা জাগ এসে তাদের সবকিছু ভেঙে চুরে লড়বড় করে দেয়। মার্কাস নামে একজন তখন সাহস করে আটাল থেকে অনেক দূরে চলে যায় এবং এক সময় সে মহাশূন্যে হারিয়ে যায়। এবং হারপাট নামে দ্বিতীয় ব্যক্তি তাদের শাটালে ফিরে আসে এবং সে এসে দেখতে পারে তার আরও একজন সঙ্গী এসেছে। ফলার অজ্ঞান হয়ে পড়ে আছে। হারপার তখন দেখতে পারে মৌমাছির মতো কিছু জানি সেই জিনিসটা সরাসরি চাঁদে চলে যায়। নাসা এটা কোনোভাবে মেনে নিচ্ছে না যে সেই মৌমাছির মতো দেখতে এই জিনিসটার কারণেই দুর্ঘটনাটি হয়েছে। তারপর রা এখানে দোষ দিলে, তারপর সব হারপারের উপরে। যেহেতু ফলার অজ্ঞান হয়ে পড়েছিল তাই সে কিছু দেখেনি। হারপারের এমন অবস্থা দেখে তার স্ত্রী তার সংসার ছেড়ে তাকে ছেড়ে চলে যায়। তারপরে আমাদের দেখানো হয় পরে 10 বছরের দৃশ্য, যেখানে একজন দেখা হয় একজন হাউস ক্লিনারকে, যার নাম হচ্ছে কেচি। সে লুকিয়ে লুকিয়ে প্রফেসরের অফিসে কি জানি পাসওয়ার্ড নিচ্ছিল, কম্পিউটার থেকে কিছু তথ্য বের করছে। এরপর সে নাসার কাছে কল দেয়। চাঁদের দৃশ্য পরিবর্তন হচ্ছে আর চাঁদ সরাসরি পৃথিবীর দিকে দিয়ে আসতেছে। তাকে বাচ্চা ভেবে নাসা কলটি কেটে দেয়। সেই জন্য কেচি চলে যায় হারপারের কাছে, যাকে নাসা চাকরি থেকে বের করে দিয়েছিল। প্রথমে সে ঘটনার জন্য কেসি তখন হারপারকে চাঁদের স্থানের সেই পরিবর্তনটা খুলে বলে, কিন্তু হারপার তাকে পাগল ভেবে সেখান থেকে চলে যায়। কেসি তখন হতাশ হয়ে যায়, তার কথা কেউ বিশ্বাস করছে না। সেজন্য তার কাছে যা প্রমাণ ছিল সব অনলাইনে আপলোড করে দেয়, আর সেজন্য নাসার সব মান সম্মান একদম মাটিতে মিশে যায়। হারপার তখন বুঝতে পারে কেচি ছেলেটা এসে তার কাছে সত্যি কথাই বলছিল। হারপার তখন ছেলেটাকে খুঁজতে লাগে আর অবশেষে ছেলেটাকে হারপার পেয়ে যায়। তখন কেসি হারপারকে সবকিছু খুলে বলে এবং এটা বলে চাঁদ আসলে মানুষের তৈরি করা। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে চাঁদ কিভাবে চলছে? কেসি ইতিমধ্যে চাঁদের ভিতরে এমন একটা শক্তি ঢুকিয়ে দিয়েছে মানুষ, যার কারণে নিজের শক্তিতেই চলতে পারে। অন্যদিকে নাসা একটি রকেট পাঠায় রহস্য বের করার জন্য। তারা সেখানে একটি গর্ত দেখতে পায়। এমন সময় সেই গর্ত থেকে অনেকগুলো মৌমাছি বেরিয়ে আসে, যার মাধ্যমে তারা বুঝতে পারে সেই গর্তটি প্রায় 24 কিলোমিটারের মতো। আর সেখানে সেটার ভিতরে ঢুকে পড়ে, দরজাটি বন্ধ হয়ে যায়। তারা তিনজন যখন একটা এআই সিস্টেমে ঢুকে যায়, বোঝাচ্ছিল চাঁদের বিষয়। আসলে চাঁদকে বানিয়েছে মানুষ পৃথিবী মিলিয়ন বছর আগে, যখন মানুষরা গ্যালাক্সিতে বসবাস করত।
আর মানুষরা টেকনোলজির দিক থেকে অনেকটা এগিয়ে ছিল।
আর মানুষরা টেকনোলজির দিক থেকে
মানুষরা একটা এআই সিস্টেম বানিয়ে যেটা মানুষদের বিপক্ষে চলে যায়। সেই মানুষের কথা চিন্তা না করে নিজে নিজেই নিজের কথা চিন্তা করা শুরু করে দেয় এবং মানুষকে শত্রু মনে করতে থাকে আর একে একে সব মানুষকে ধ্বংস করতে থাকে। সেজন্য মানুষরা কোনো উপায় না পেয়ে চাঁদ বানায়। চাঁদের কাজ ছিল একটা বসবাসযোগ্য গ্রহ খোঁজা, কিন্তু তখনই সেই সব গ্রহের মানুষ মারা যায় এবং চাঁদ অবশেষে পৃথিবীকে খুঁজে পায় মানুষের বসবাসযোগ্য গ্রহ হিসাবে। সেই জন্য পৃথিবীর চারপাশ দিয়ে ঘুরছিল এবং মানুষের ডিএনএ দিয়ে পৃথিবীতে মানুষ জন্ম দেওয়া হয়। কিন্তু মানুষেরা যেই রোবট তৈরি করেছিল সেটা মানুষের বিপক্ষে চলে গিয়েছিল এবং সে রোবট পৃথিবী চাঁদের খবর নিত এবং সে চাঁদের উপর একটি বোমা বাস্ট করে দেয়।